একের ভিতরে দুই গুণ, সেই জিনিসটা কি দেখাইতে আছি, একের ভিতরে দুই গুণ। হ্যাঁ, এই ঘোর বেটা ঘোর, তেরামি করিস না, একের ভিতরে দুই গুণ দেখাইতেছি। যা ব্যাগে যা, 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 ওটা মারিস না, ওটা মারিস না, ওটা মারিস না, ওই বড়, ওটা মারিস না, ওটা মারিস না, ওটা মারিস না, ওটা খারা, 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 পড়িস না, পড়িস না, তোর ভাবনা পড়িস না, পড়িস না, পড়িস না। দেখছেন আমি যে কই একের ভিতরে দুই গুণ, আমি সাদে কই নাই। আচ্ছা কোন আপনি 4B চালাবেন না এমটি চালাবেন, কোনটা চালাবেন কত আপনারা? 4B না এমটি? না, আমি 4Bরও স্বাদ লমু, আমি এমটিরও স্বাদ লমু। কত আনকমন আনকমন কিছু বাইক আহে, আমি নিজেও দেখে অবাক হয়ে যাই, এটা কোন স্টাইলের বাইক, এটা কেমন ক্যাটাগরির বাইক রে ভাই, একের ভিতরে দুই গুণ। আরে যাই হোক, স্টাইল মিস্টাইল যা থাক, এবিএস ডাবল ডিস্ক 2021-এর মডেল টিভিএস 4B x connect. যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দিবেন। আর এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।